বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, কোটা সংস্কার আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে প্রায় সাতান্ন জন বাংলাদেশি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিল। বিভিন্ন মেয়াদে তাদের সাজাও হয়েছিল। তারা জানতো যে আমরা যেই দেশটাতে বসবাস করছি এই দেশটাতে আন্দোলন করা নিষেধ। তারপরেও আপনারা যখন রাস্তায় নেমেছিলেন, তাদের জীবন মৃত্যু অনিশ্চিত জেনেও তারা আপনাদের সাথে যুদ্ধে নেমে গিয়েছিল এবং তারা গ্রেপ্তার হয়ে বিভিন্ন মেয়াদে সাজা খাটছিল। যখন বাংলাদেশ স্বাধীন হলো, যেটাকে আপনারা স্বাধীন বলেন, ওই স্বাধীনতা অর্জনের পর যারা জেলখানায় ছিল তারা অনায়াসে ছাড়া পেয়ে গিয়েছিল। তখন আমরা বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলেছিলাম, তারা যদি মুক্তি পেতে পারে তাহলে ওই যে আরব আমিরাতে থাকা সাতান্ন প্রবাসী আপনাদের হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে গিয়ে তারা জেল খাটছে, তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন। আল্লাহর অশেষ রহমতে সেই সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছে আরব আমিরাত সরকার। তাদেরকে শীঘ্রই দেশে পাঠানোর ব্যবস্থা হচ্ছে। এই যুদ্ধে যখন আপনারা জয়ী হয়েছেন, সেই জয়ের মুহূর্তটা আপনারা সবাই উদযাপন করেছেন, কিন্তু উদযাপন করতে পারেনি সেই সাতান্ন প্রবাসী পরিবার। তো এই আজকের দিনটার জন্য অপেক্ষা করছিল। যে পরিবারগুলো তারা জানে তারা নিঃস্ব হয়ে গেছে, সেই পরিবারের জন্য আজকে নিঃশ্বাস নেয়ার মতো একটি সংবাদ। আপনারা এই ভিডিওটা সমগ্র প্রবাসীদের কাছে, সমগ্র দেশবাসীদের কাছে পৌঁছে দিতে ভিডিওটা শেয়ার করেন। আরব আমিরাত সরকারের যে নিয়ম, তাদের যে কানুন রয়েছে, এই কানুনে কখনো এই ধরনের আন্দোলন, এই ধরনের মিছিল মিটিং ফরেনিয়ারদের জন্য, প্রবাসীদের জন্য কোনোভাবেই গ্র্যান্টেড নয়। আইনত এটা পুরোপুরি দণ্ডনীয় অপরাধ। তারপরেও তারা মাঠে নেমে গেছে, কারণ তারা নিজেদেরকে সামলাতে পারেনি। তারাও আপনাদের সাথে একাত্মতা পোষণ করে রাস্তায় নেমে তাদের জীবনটাকে জলাঞ্জলি দিয়েছিল। ধন্যবাদ জানাই এই প্রবাসীদেরকে ছাড়িয়ে আনার জন্য যারা কূটনৈতিক সম্পর্ক জোরদার করেছেন এবং তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করছেন। আপনাদের প্রতি প্রবাসীরা অবশ্যই আস্থা রাখবে, আপনাদের প্রতি আস্থা রাখবে ওই প্রবাসীরা যারা দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করে নিজের পরিবার এবং এই বাংলাদেশকে সচ্ছল রাখছে। তারা কিচ্ছু চায় না বাংলাদেশের কাছে, কিচ্ছু চায় না, শুধু এয়ারপোর্টে একটু সম্মান চায়, শুধু প্রবাসের মাটিতে তাদেরকে একটু সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য যে এম্বাসিগুলো বিদ্যমান রয়েছে সেখানে যাতে ছোটখাটো যে সেবাগুলোর জন্য যাওয়া হয় সেখানে যাতে একটু সেবা পায়।
এই প্রবাসীরা যখন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য কসকু সাবান, লিপস্টিক, একটু গহনা নিয়ে আসে, সেগুলো যাতে অক্ষত অবস্থায় তার পরিবারের কাছে এনে দিতে পারে, সেই সুযোগটাই একটা প্রবাসী চায়, আর কিচ্ছু চায় না। তাই আমি মনে করি এই সাতান্ন বাংলাদেশের মুক্তি আজকে এক কোটি বিশ লক্ষ প্রবাসীর মুক্তি। তো আমি আশা করব আগামী দিনেও প্রবাসীদের এই ধরনের দুর্দশায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে তাদের পাশে থাকবেন এবং এই মানুষগুলোকে আপনারা একটু সঙ্গ দিবেন, একটু ভালোবাসবেন, আর কিচ্ছু লাগবে না ভাই। তারা যাতে ঝং ধরে না যায় সেই ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।